তো সবারই থাকে, আর প্রেমও সবারই থাকে, ভালোবাসাও সবারই থাকে। এখন প্রেমটা আমি একটু বেশি লিখি, সামাজিক সহিংসতা লিখি। আমার বাবা ভীষণ পড়াশোনা করা একজন মানুষ, আমার বাবা একজন শিক্ষক।
কি ফুটিয়ে তোলার চেষ্টা করেন মূলত?
মূলত কবিতা ভালোবাসি, কবিতা লিখি, কবিতা পড়ি, লিখি সবই, গল্প উপন্যাস সবই লিখি, কিন্তু কবিতার প্রতি প্রেমটা একটু বেশি থাকায় কবিতা নিয়ে বেশি কাজ করছি। আর আমার কবিতার মানে যেগুলো ফুটিয়ে তুলেছি বা বিষয়বস্তু হচ্ছে, প্রেমটা আমি একটু বেশি লিখি, সামাজিক সহিংসতা লিখি, তাছাড়া রাজনৈতিক বিষয় নিয়ে কবিতা লিখি। আর শুধু যে প্রেম কবিতা বলতেই তো অনেকে বোঝে শুধু প্রেম, শুধু প্রেম না, বিরহ লিখি। প্রেমের সাথে সাথে বিরহটাও যে মধুর হয় এই বিষয়ে লিখি। এই তো আসলে যারা লেখেন তাদের ওইভাবে মানে আইন পেশার পাশাপাশি লেখালেখিতে এসেছি, মাথায় এসেছে বিষয়টা এমন না। আমি যখন খুব ছোট তখন থেকেই এই লেখালেখির মধ্যে আছি। যেমন স্কুলে পড়া অবস্থায় ছড়া লিখতাম, ছোট গল্প লিখতাম, দেওয়াল পত্রিকায় লিখতাম স্কুলের। তো তারপর থেকেই আস্তে আস্তে এই পথ চলা। আর পেশা একেবারেই আলাদা।
এই প্রেম ভালোবাসা বিষয়টা লিখছেন, আপনার কোনো জীবনে গল্প আছে কিনা প্রেম ভালোবাসা বা
আসলে গল্প তো সবারই থাকে, আর প্রেমও সবারই থাকে, ভালোবাসাও সবারই থাকে। এখন শুধু এখানে প্রশ্ন থাকে আসলে প্রেমটা কার সাথে, কিসের সাথে। প্রেম বলতেই যে শুধুমাত্র একজন প্রেমিকের সাথে হতে হবে, মানুষের সাথে হতে হবে এমনটা না। প্রেম আমার তো মনে হয় আমার প্রধান প্রেম হচ্ছে সাহিত্যের সাথে, বইয়ের সাথে, পড়ার সাথে, লেখার সাথে।
কি কি বই লিখেছেন মূলত এবং কেমন সাড়া পেয়েছেন?
এই পর্যন্ত আমার 3টি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে। প্রথমটা প্রকাশিত হয়েছিল 2023-এ বইমেলায়, ঝগড়ার বয়স বাড়ুক। দ্বিতীয়টা 2024-এ প্রেমের হুলিয়া জারি হোক তোমার নামে। আর লাস্ট এই 2025-এ প্রকাশিত হয়েছে খামবন্দি প্রেমের রসায়ন।
দর্শকদের মাঝে কেমন সাড়া পেয়েছেন মূলত বইগুলো লিখে?
হ্যাঁ, আমার প্রথম বই যখন আমি একেবারেই খুবই নবীন একজন কবি, আমার প্রথম বইয়ের সাড়াই মাশাআল্লাহ খুব ভালো পেয়েছিলাম। ওই অনুপ্রেরণা থেকেই আমার পরের বইগুলো বের করার সাহস আর কি।
এই বই বা লেখালেখিতে কার অনুপ্রেরণা বেশি পেয়েছেন বা কার সহযোগিতা মূলত বেশি পেয়েছেন?
অনুপ্রেরণা বলতে আমার বাবা। আমার বাবা ভীষণ পড়াশোনা করা একজন মানুষ, আমার বাবা একজন শিক্ষক, তো তার কাছ থেকেই আমাদের এই অনুপ্রেরণা।